আজকের রান্নায় আছে একেবারে দেশি স্বাদ, কাঁঠালের বিচি আর আলু দিয়ে ঘরোয়া ডাল, যেখানে কাঁঠালের বিচি শুধু ফল নয়, রীতিমতো এক রাজা, আর আলু সে তো সব রেসিপির বিশ্বস্ত সঙ্গী। চলুন তাহলে শুরু করি আজকের মজাদার এই রান্না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel Omi's Kitchen. আজকে আমি রান্না করছি কাঁঠালের বিচি আর আলু দিয়ে একটা মিক্সড ডাল। তার জন্য আমি এখানে 250 গ্রামের মতো কাঁঠালের বিচি নিয়েছি। আর কাঁঠালের বিচির উপরের যে লাল অংশটা থাকে সেটাও আমি ভালোভাবে ছাড়িয়ে নিয়েছি। আর মাঝারি সাইজের দুটি আলু কিউব করে কেটে নিয়েছি। এবার আমি আলু ও কাঁঠালের বিচিগুলো সিদ্ধ করে নেব। তার জন্য প্রথমে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিয়েছি। এবার দিয়ে দিচ্ছি আলু। কাঁঠালের বিচি দেখতে যতটা শক্ত রান্না করার আগে কিন্তু সিদ্ধ হতে অতটা সময় লাগে না, তাই আলু ও কাঁঠালের বিচি একসাথেই সিদ্ধ করে নিচ্ছি। আমি এখানে হাই ফ্লেমে প্রায় ঘড়ি ধরে 20 থেকে 25 মিনিটের মতো সিদ্ধ করে নিয়েছি। এবার চেক করে নিচ্ছি আলু ও কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়েছে কিনা। হ্যাঁ, একেবারে খুব নরম ও ভালোভাবে এটা সিদ্ধ হয়ে গেছে। এবার তুলে নিব। এবার কাঁঠালের বিচি ও আলুগুলো ঠান্ডা পানিতে ভালোভাবে ধুয়ে নেব। ধুয়ে এবার ব্লেন্ড করে নেওয়ার জন্য রেডি করে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি দুটো কাঁচা মরিচ, সামান্য আদা ও সামান্য রসুন। এবার খুব ভালোভাবে ব্লেন্ড করে নিব। এই যে রেডি হয়ে গেল। দেখতে কিন্তু এটা বাটারের মতো লাগছে। এটা দিয়ে কিন্তু আমরা পায়েস বা স্যুপ দুইটাই রান্না করে খেতে পারি। আর হ্যাঁ, ব্লেন্ড করার আগে কিন্তু অবশ্যই ঠান্ডা করে নিতে হবে আলু ও কাঁঠালের বিচিটা। এরপর আমি এখানে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আপনারা ডাল কেমন খেতে পছন্দ করেন সেই অনুযায়ী পানি দিতে পারেন। যেমন পাতলা খেলে একটু বেশি পানি দিয়ে দিবেন, আর ঘন খেলে একটু কম দিবেন। এরপর আলুর মিশ্রণ ও পানি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। এরপর এখানে দিয়ে দিয়েছি হলুদ ও লবণ। হলুদ ও লবণের পরিমাণটা পরিমাণ মতোই দিবেন, যতটুকু লাগে, আপনাদের ডালের পরিমাণ যতটুকু আছে আর কি। ডালটা যখন একটু ফুটে উঠবে এ পর্যায়ে দিয়ে দিব 4 থেকে 5টা কাঁচামরিচ। আরও 4 থেকে 5 মিনিট পরে দিয়ে দিব মাঝারি সাইজের একটা টমেটো কুচি। আমার বাসাতে যখন এই ডালটা রান্না করে তখন কাঁঠালের বিচি যখন ব্লেন্ড করে সে সময় টমেটোটা দিয়ে দেয়, কিন্তু আমার কাছে একটু কাঁচা কাঁচা টমেটোটা খেতে ভালো লাগে, সেজন্য আমি রান্না হওয়ার আগেই দিয়েছি। ডালটা বাগার দেওয়ার জন্য আমি এখানে দিয়ে দিয়েছি তেজপাতা, একটা তেজপাতা ছোট করে কেটে নিয়েছি, সামান্য পাঁচফোড়ন ও 3টে শুকনো মরিচ। এরপর দিয়ে দিলাম বড় সাইজের একটা পেঁয়াজ কুচি। রসুনটা যেহেতু আমি ব্লেন্ড করে নিয়েছিলাম তাই এখানে আর রসুন কুচি দিব না। যে কোনো ডাল বাগারের সময় যদি পাঁচফোড়ন দেওয়া হয় তাহলে ডালের স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। আর বাগার দেওয়ার সময় পেঁয়াজটা একদম পুড়ে ফেলবো না, আবার একদম কাঁচাও থাকবে না, এরকম লাল লাল করেই তুলে নিয়ে ডালের মধ্যে দিয়ে দিব। এরপর চুলার ফ্লেমটা একটু মিডিয়াম করে আরও 2 মিনিট মতো ডালটা রান্না করে নেব ও নেড়ে চেড়ে বাগারটা মিশিয়ে নেব।
এই ডালটা খাওয়ার সময় আমার মনেই হয়নি যে এটা কাঁঠালের বিচি বা অন্য কিছু দিয়ে করেছি। এটা মনে হয়েছিল সত্যিই কোনো ডাল দিয়েই করেছি। এই ডালটা যেহেতু একটু ঘন হয়, তাই আপনারা গরম ভাত বা রুটির সাথে এটা খেতে পারেন। আমি এটা গরম ভাত এবং স্যুপের মতো করে খেয়েছি। সাথে দিয়েছিলাম সামান্য লেবুর রস। এটা ডাল বলেন বা স্যুপ বলেন, এটা অন্যান্য ডাল বা স্যুপকে হার মানাবে। তো আমার এই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ and tata.